জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকে ও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকে ও কষ্ট অধিক মৌতের সময়। মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়, মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়। কুলি পাতা গরম পানি, বড়ি পাতা গরম পানি কেন শেষ গোসলে দেয়? এত পাতা থাকতে কেন বড় পাতা দেয়? এত পাতা থাকতে কেন কুলির পাতা দেয়? জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়।
এই কুল পাতা দিয়ে মানুষকে গোসল করানো হয়। এই কুল পাতার মধ্যে কি আছে বিজ্ঞান তারা ফলো করে দেখছে। মোহাম্মদ কি বলে গেছে, কুল পাতা নিয়ে ল্যাবে কম্পিউটারে ফেলে সার্চ করে দেখছে এর মধ্যে কি আছে। কেন মুসলমানেরা যখন মাইয়াত হয়ে যায় ওই সময় কেন গাছ থেকে পেড়ে এনে কেন কুল পাতা দিয়ে গোসল করায়? বেঁচে ছিল, দরকার পড়েনি, তারা চিন্তা ভাবনায় পড়ে গেল। দেখার পরে কি করছে, হাদিসে এসে লিখছে দেখুন,
এক ল্যাবে নিয়ে ফরাসের জ্ঞানী গুণী বিজ্ঞানী রিসার্চ করে নিয়ে আমার নবীজির মুখের বাণী, রিসার্চ করে নিয়ে আমার নবীজির মুখের বাণী, রিসার্চ করে তারা তখন অবাক সবাই হয়ে যায়। বড়ই পাতা গরম পানি এমন গনা বলে পায়, কুলির পাতা গরম পানি এমন গনা বলে পায়। কেমন মরণের পরে, মরণের পরে মাইয়াতের দেহে এত ব্যথা হয়, ওই কুল পাতার গোসল দিলে মাইয়াতের আরাম হয়। থাকলে জীবাণু সাথে সাথে ধ্বংস হয়ে যায়, না পাকি কারণ থেকে বডি পাক সাপ হয়। সহজে পচন ধরে না, সহজে পোকা মাকড় খাবে না, সহজে পচন ধরে না, সহজে পোকা মাকড় খাবে না। এই গুলির পাতা গরম পানি সাধারণ পানি নয়। তারা প্রমাণ পেয়ে সাথে সাথে কলমা পড়ে নেয়, এই জগতের শ্রেষ্ঠ জ্ঞানী আমার নবী দয়াময়।
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে, ও গো জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়।
মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়, বড়ই পাতা গরম পানি কেন শেষ গোসলে দেয়? এত পাতা থাকতে কেন কুলির পাতা দেয়?
এই বাচ্চারা, আমার একটা কথার উত্তর দাও তো, মানুষ যখন মারা যায় আমরা মাটি দিয়ে আসি, মানুষ কি মাটি দেওয়ার পরে পচে যায়? এই বলো, তোমরা বলো, পচে যায় কি? এখানে কিছু কিছু বাচ্চারা বলছে মাটি হয়ে যায়, আবার কেউ বাচ্চারা বলছে যে পচে না। এদের কাদের কথা নেব? যে বলছে মাটি হয়ে যায় পচে যায় সেও কিন্তু ঠিক বলছে, আর যে বাচ্চারা মাথা নাড়ছে মানুষ পচে না এরাও কিন্তু ঠিক বলছে। কেন? আজকে দুনিয়ার বুকে আমি আপনি যদি গুনাহগার হই, কিছুদিনের মধ্যে আমাদের গায়ের পশম থেকে শুরু করে প্রত্যেক অংশটা সব পচে যাবে, মাটি হয়ে যাবে, হাড় হয়ে যাবে। কিন্তু যদি আল্লাহর প্রেমিক বান্দা হয়, আল্লাহ পাক তাকে কাল কিয়ামত পর্যন্ত একটা গায়ের লোম পর্যন্ত, কাফনের একটা সুতা পর্যন্ত কিছু হতে দেবে না। কেন? স্বয়ং আল্লাহ পাক তার হেফাজত করে দেবে, আল্লাহ পাক তাকে হেফাজত করবে। তাদের জন্য কুলপাতা, যে আমার বান্দা আসছে, দুনিয়ার কোনো আর কোনো ফাউন্ডেশন চলবে না, কুল পাতা দিয়ে সুন্দর করে গোসল করে আমার কাছে দিয়ে যাও। এটাই কিন্তু সত্য কথা। এই ছোট ভাইরা, তোমরা মানুষ মাটি দিতে যাও কি? মাটি দিতে যাওয়ার পর এদিকে কবরস্থানে মাটি দেওয়ার শেষে কবরে কি খাজুর পাতা দেয়? ভাইরা খাজুর পাতা দেয় কি? এই খাজুর পাতা কেন দেওয়া হয়? মন দিয়ে শুনবেন। এই খাজুর পাতা তানার কেমন ফজিলাত। আল্লাহ রসুল একদিন রাস্তা দিয়ে যাচ্ছে সাহাবীদের নিয়ে, যেতে যেতে দেখতে পেলেন দুটি কবরে আজাব হচ্ছে। আমার আপনার রসুল বলছে, আমার সাহাবীরা দুটো খাজুরের ডাল নিয়ে আসো। সাহাবীরা বলছে ডাল কি হবে? তারপরে লিখছে দেখুন খাজুরের ডাল কোন সময় থেকে দেওয়া হয়, লিখছে দেখুন।
সাগাবিদের নিয়ে নবী যাচ্ছিল এক পথ ধরে, সাগাবিদের নিয়ে নবী যাচ্ছিল এক পথ ধরে, হঠাৎ করে কবর দেখে নবী দাঁড়িয়ে পড়ে, হঠাৎ করে কবর দেখে নবী দাঁড়িয়ে পড়ে। নবী দেখে নিজের চোখে আজাব হচ্ছে কবরে। দয়ার নবী যা দেখে তাকে হো পায় না দেখিতে, দয়ার নবী যা দেখে তাকে হো পায় না দেখিতে। তখন সাগাবিদের তখন সাগাবিদের দিয়ে নবী খেজুর ডাল আনায়, ওই ডাল নিয়ে দুই কবরে নবী পুঁতে দেয়।
তখন সাহাবীরা প্রশ্ন করে নবী দয়াময়, তখন সাহাবীরা প্রশ্ন করে নবী দয়াময়, এই খেজুর ডালে মাইয়াতে কি উপকার হয়? তখন বলছে নবী আল আমিন, ডাল থাকবে বেঁচে যতদিন। বলছে নবী আল আমিন, ডাল থাকবে বেঁচে যতদিন, ততদিন ধরে এদের গোরে আজাব নাহি হয়। তাই আজও যখন মাইয়াতের কবর দেওয়া হয়, খেজুরের ডাল নিয়ে গোরে পুঁতে দেয়।
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়,
তার থেকেও কষ্ট অধিক মৌতের
সময়। আল্লাহ রসুল সাহাবীদেরকে পরিষ্কার বলে দিচ্ছে। সাহাবীরা বলছে ডাল কি হবে? আমার রসুল বলছে ডাল আমি পুঁতে দিলাম, যতদিন কাঁচা থাকবে ততদিন এই কবরে আযাব কম হবে। তারপর থেকে এই ডাল দেওয়া হচ্ছে। হ্যাঁ ছোট ছোট ভাইরা, শেষ কথায় উত্তর দেবে তোমরা। আচ্ছা তোমরা খেলাধুলো করতে যাও কি? আচ্ছা তোমরা যখন খেলাধুলো করতে যাও হাসবে না, মন দিয়ে শুনবে আর উত্তর দিয়ে যাবে, লজ্জা পাওয়ার কোনো দরকার নেই এখানে। কেন? দুনিয়াতে এটা ঘটছে, বাস্তব কথা বলে যাচ্ছি। আচ্ছা তোমরা যখন খেলাধুলো করতে যাও, তোমাদের যখন পেশাব লাগে, মাইনাস লাগে, তখন তোমরা কি করো সোনারা? বলো, হাসবে না, বলো। পেশাব ফিরতে যাও তো? আচ্ছা গেলে তোমরা পেশাব ফেরা হয়ে গেলে তোমরা পানি বা মাটি বা কুলুপ কিছু নাও কি? নাও কি? এখানে ছোট ছোট ভাইরা, এরা যদি মিথ্যা বলে তাও কিছু করার নেই। কেন? তারা তো মাসুম বাচ্চা, তাও এরা বলছে আমরা পেশাব ফিরলে পানি নিই। কিন্তু দেখবেন দুনিয়ার বুকে কিছু কিছু বড় বড় ভাইরা আছে, বয়োজ্যেষ্ঠরা আছে, দেখবেন তারা খেলা করছে, কাজ করছে, বাইরে চলে গেছে, পেশাব ফিরলেও তারা পানি নেয় না। এই নাপাকের জন্য কিন্তু জাহান্নামায় চলে যাবে। আজকে দুনিয়ার বুকে আল্লাহ পাক কোন জিনিসকে জানেন সব থেকে বড় নাপাক করেছে? কোন জিনিসকে সব থেকে বড় নাপাক করেছে? এই মানুষের মধ্যে করে দিয়েছে। কোন সময়? যখন কোন একটা আল্লাহ পাক যখন কোন একটা স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ পাক মিলন সম্পর্ক করিয়ে দেয় স্বামী স্ত্রীর মধ্যে, আর দেখবেন ওই সময়টায় ওই স্বামী স্ত্রীর মতো নাপাক আর কিন্তু দুনিয়াতে আল্লাহ পাক ওই বড় নাপাকের মতো আর কিছু করেনি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলেছি। আর ওই নাপাক অবস্থায় দেখবেন আমার অনেক ভাইরা চলে যাচ্ছে কাজে, কাজ কাম করতে, তারা গোসল করে বার হয়নি। তিনটের সময় চাষবাস সেরে মাঠ থেকে বাড়ি এসে গোসল করে তারা ভাত খাওয়া শুরু করে দিচ্ছে। আমার কিছু কিছু মা বোনেরা আছে, তারা জানে আমাদের গা নোংরা হয়ে আছে, তবুও তারা সকালবেলা উঠে কাজ কাম সেরে তারা গোসল করে বার হয় না, কাজ কাম করে রান্না বান্না সেরে তারা দুটোর সময় গোসল করছে। কেন? লজ্জার কথা নয়, বাস্তব কথা বলে যাচ্ছে আমার মা বোনেরা। স্বামী যদি কোটি কোটি টাকা ইনকাম করে থাকে তবু ওই সংসারে উন্নতি হবে না। আপনারা পাক সাপে থাকবেন, সুন্দর হয়ে থাকবেন দুনিয়ার বুকে। শেষ কথাই লিখছি দেখুন।
দুনিয়াতে নারী পুরুষ যারা না পাক ঘুরবে, দুনিয়াতে নারী পুরুষ যারা না পাক ঘুরবে, ফেরেশতারা বড় দোয়া তাদের তরে করিবে, ফেরেশতারা বড় দোয়া তাদের তরে করিবে। শুনেও কানে যারা শুধু।
এই ছোট ছোট ভাই একটু কথার উত্তর দাও তো। এখানে আমি গজল বলছি, এখানে প্রথমবার এসেছি আপনাদের এই পাশের এলাকায়। আগামী আজকে আজকেই থাকবো আমি, আজকে ঘরে যাব না, আমার মোস্তাকিন বাড়ি ভাইয়ের ঘরে আমি আজকে একটু দুপুর পর্যন্ত থাকবো, থেকে আমি অনুষ্ঠানটা সেরে চলে যাব। কেন? তিনটের সময় বার হয়েছে, এখানে রাত নটার সময় পৌঁছেছি, তাই তো মোস্তাকিন ভাই? রাত নটার সময় পৌঁছেছি, ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে করে, যোগাযোগ করে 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 খুব কষ্ট করে এসেছি। তো যাই হোক, এখানে এসেছি, অনেকে মনে করবে আরাবুল ইসলাম আমাদের শিক্ষা দিয়ে যাচ্ছে, ভাই জানি না সত্য কি মিথ্যা, কিন্তু আমি কোনো মন গড়া কথা বলে যাচ্ছি না। খারাপ মনে করে আমাকে ফেলে দেবেন, সমস্যা নেই, কিন্তু কথাগুলো আপনাদের অধিকার আছে। এই ছোট ভাইয়ের এদিকে ফেরো, আমি যে কথাগুলো বলে যাচ্ছি আমার মায়েরা ভাইয়েরা যদি মানে বা না মানে, যদি বলে যে আরাবুল ইসলাম যা বলে যাচ্ছে যাক আমরা মানবো না শুনবো না, যা বলে বলুক, আমার কোনো ক্ষতি হবে কি? আমার কোনো অসুবিধা হবে বলো? তাই বলছে দেখুন,
শোনেও কানে যারা শুধু না শোনার ভান করবে, বুঝবে ঠেলা হলে বেলা তখন শুধু তড় পাবে, বুঝবে ঠেলা হলে বেলা তখন শুধু তড় পাবে। কখন? যখন ফোড়াবে দম, যখন ফোড়াবে দম বুঝবে তখন গিয়ে কবরে ওই ফেরেশতারা ধোলায় তারা কেমনে করে। অজু ছাড়া নামাজ কব পড়া নাহি যায়, বিনা অজুতে কোরআনেতে হাত নাহি রাখা যায়। না পাক হালে কি অজু হয়, আগে পাক হতে হয়, না পাক হালে কি অজু হয়, আগে পাক হতে হয়। না পাকের তরে অনেকের গোরে তাই তো আজাব হয়। খালেক বলে পবিত্র হালে থাকিবে সবাই, না পাকে হালে খোদার ঘরে নাগে যাওয়া যায়।
জ্যান্ত জীবের ছাল ছাড়ালে, জ্যান্ত জীবের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়, তার থেকেও কষ্ট অধিক মৌতের সময়।
মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়, মানুষ যখন মারা যায় গোসল তাগার দেওয়া হয়, কুলির পাতা গরম পানি কেন শেষ গোসলে দেয়? এত পাতা থাকতে কেন কুলির পাতা দেয়?